হলুদ শাড়ি, স্লিভলেস ব্লাউজ, খোলা চুলে ভাইরাল মিথিলা। স্নানশেষে দীঘল চুল আলগা করে ছেড়ে দেওয়া, সাদা রঙের স্লিভলেস ব্লাউজে হলুদ শাড়ি, এই স্নিগ্ধ লুকে সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছেন রাফিয়াত রশীদ মিথিলা। হাতে মোটা চুড়ি, চোখে মুখে প্রশান্ত সৌন্দর্য, এমন কয়েকটি ছবি এখন ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ছবিগুলো তোলা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, কিছুদিন আগে সেগুলো আবার ভাইরাল হয়ে গেছে অনলাইনে, যা দ্রৌপদীর শাড়ির থিমে মিথিলার এক ফটো সেশনের ছবি। মহাভারতের কাহিনীর প্রেক্ষাপটে কবি বুদ্ধদেব বসু লিখেছিলেন দ্রৌপদীর শাড়ি। রাজসভায় সবার সামনে দ্রৌপদী নামে এক নারীর বস্ত্রহরণের চেষ্টা করেন এক রাজা। সে সময় ঐশ্বরিক ক্ষমতায় দ্রৌপদীর সম্মান রক্ষার্থে শত শত বস্ত্র আবির্ভূত হয়। সে বস্ত্র ছিল মূলত শাড়ি। মহাভারত ও বুদ্ধদেবের সেই কবিতায় দ্রৌপদী হয়েই এবার নিজেকে ধরা দিলেন মিথিলা। বলা বাহুল্য, মিথিলার এই লুকে ফুটে ওঠে পুরো একটা ট্র্যাডিশনাল ভাইব। সৈয়দা ফারিয়া, সমযুগ।